চলুন আজ আপনাদের ভিন গ্রহের মতো দেখতে একটি বিস্ময়কর দ্বীপ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। ভিন গ্রহ বলার কারণ এখানকার অদ্ভুত ভৌগোলিক পরিবেশ, আশ্চর্য দেখতে ও বিচিত্র আকৃতির উদ্ভিদ জগৎ এবং ব্যতিক্রমী প্রাণীকুল। এই দ্বীপে কিছু কিছু অংশ আছে যা দেখলে সত্যিই মনে হবে এটি যেন অন্য কোনো গ্রহ। শুধু এলিয়েন নেই এখানে, এটুকুই পার্থক্য। অপার্থিব রহস্য আর সৌন্দর্যে ভরা অদ্ভুত এই দ্বীপটির নাম সুকাত্রা। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।